সারাত কোথায়? সারাত।
ইয়াং বয়েজ ক্লাব 100 রানের দলীয় 100 রানের মাইল ফলক স্পর্শ করেছে, 103 4 উইকেটের বিনিময়। 11 নম্বর ওভারে খেলা চলছে। পলাশ, দেখা যাক, পয়েন্ট অঞ্চল দিয়ে বল চলে গেল সীমানার বাইরে।
সুমন
ও সরি, ওখানে ফিল্ডিং হয়ে গেল, একটি রান। 104 রান 4 উইকেটের বিনিময়ে। এইমাত্র যেসব দর্শক এমসিসি গ্রাউন্ডে প্রবেশ করেছেন তাদের অবগতির জন্য জানাচ্ছি যে ইয়ং বয়েজ ক্লাব আজকে টস জিতে টাইগার একাদশ মির্জাগঞ্জকে ব্যাটিং এর আমন্ত্রণ জানায়। তারা নির্ধারিত 15 ওভার শেষে 276 রান করে। ইসরাফিল তালুকদার 176 not out ছিলেন। জাকারিয়া ওভারের পরের বল কাভার অঞ্চলে টেনে নিয়ে একটি রান। ওখানে শফিক জমাদ্দার ফিল্ডিং করলেন।
এই বাদ দিয়ে খেলা ওর বাড়ি বুড়ি দিয়ে আউট হইয়া যায়।
এবার কিন্তু রান আউট হলে হতে পারে না, ওভার থ্রো আরো একটি রান।
তুমি ওটা সেরো কেন আবার? এই
107 রান 4 উইকেটের বিনিময়। 12 নম্বর ওভারের খেলা চলছে। জাকারিয়া টাইগার একাদশের অধিনায়ক, আর ওভারের পরের বল ক্যাচ হওয়ার সম্ভাবনা এবং আউট।
আমরা অধীর আগ্রহে বসে আছি হাসান ভান্ডারীর ব্যাটিং দেখার জন্য।
ইসরাফিল তালুকদারের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
আমি অনুরোধ করবো হাসান ভান্ডারীকে ব্যাটিং এ নামার জন্য।
ইসরাফিল তালুকদারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভাইয়া তুমি যেখানেই থাকো না কেন অতি সত্বর আমাদের এই কমেন্ট্রি বক্সে এসে উপস্থিত হও।
হ্যাঁ সাইড দাও। হ্যাঁ ইয়ং বয়েজের ক্যাপ্টেন আছে, তাকে সামনে। আবার সুন্দর শট, সিঙ্গেল সামনে। হ্যাঁ তার পয়সা করে।
হাসান, হাসান সামনে আসো। আমাদের এমসিসির সাবেক খেলোয়াড় এবং ইয়ং বয়েজের ক্যাপ্টেন হাসান ভান্ডারী। রাজীব পরিচয় করাই দাও। হ্যাঁ, ছবি তুলি। হাসান ভান্ডারী, আহসানুল্লাহ হাসান ভান্ডারী ইয়ং বয়েজের অধিনায়ক, একটু ছবি তোলা হবে। এমসিসির সাবেক খেলোয়াড়
গেলে গেলে
সুন্দর হাসান ভান্ডারী এরপর ব্যাটে নামবে আশা করে। হ্যাঁ, নজরুল ডাকবে। হাসান এদিকে আছেন, আপনার সাথে একটু ইয়ে হবে। যাই হোক, আমাদের যে কাঙ্ক্ষিত মেহমান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নিয়মিত সদস্য এবং তারকা পেচার কামরুল ইসলাম রাব্বি, এবারে কিন্তু 9 এবং 6, 60 রান। কামরুল ইসলাম রাব্বি আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
ওই একটা হুজুর পাড়া, হুজুর হুজুর
তাই সকল অধীর আগ্রহে যার আজকে সারাদিন দুপুর থেকে না খেয়ে এখানে বসে আছেন, তাদেরকে আর একটু অপেক্ষা করার জন্য অপেক্ষা অনুরোধ করছি। আর মাত্র 2টি ওভার। নো বলে নো ম্যানস ল্যান্ড, একটি রান, 118। সেখানে কিন্তু বল ডাউন, বল। এবার হাসান রিয়াজ কল্যাণ।
ঠিক আছে, একটা ছবি তুলে কেন ছবি তুলে দেবো?
হাসান কিন্তু আজকে ব্যাট বল কোনোটাই করবে না মনে হচ্ছে। বিদেশ থেকে, সে মালয়েশিয়া থেকে আমাদের এমসিসির এক সময়কার তারকা বোলার রিয়াজ কল্যাণ কিন্তু মাঠে প্রবেশ করেছেন।
খেলা যায়, খেলা যায়।
তিনি কিন্তু প্রবাস থেকে চলে এসেছেন, গুটি গুটি পায়ে ক্রিজে প্রবেশ করলেন এবং মালয়েশিয়া তিনি নিয়মিত প্র্যাকটিস করে থাকেন।
বাবু
এবং লম্বা ক্রিকেট ব্যাটসম্যান, তাকে শুধু খেলার জন্য এমসিসি দলে আনা হয়েছিল, কিন্তু তিনি এমসিসি দলে দুর্ভাগ্যবশত খেলেননি। যাই হোক, পরবর্তী বল দেখে শুনে রক্ষণাত্মক ভঙ্গিতে করে দিলেন, কোন রান নয়, বিপদ নয়, যা ছিল তাই। 118। এবারে কিন্তু রিয়াজ পল্লান মাত্র টোকা দিলেন, বল মাঠের বাইরে 6। মালয়েশিয়া থেকে আগত
124 রান 6 উইকেটের বিনিময়।
আমাদের আলামিন মাঝি কিন্তু অবশ্যই বল দেওয়ার জন্য অনুরোধ করছে। আলামিন মাঝি কিন্তু অক্লান্ত পরিশ্রম করে এই টুর্নামেন্টকে সফল করার আপ্রাণ চেষ্টা করে চলেছেন। আমরা ধন্যবাদ জানাই আলামিন মাঝি সহ রাজীব মাঝে, মাসুদ মাঝে, শুভন মাঝে, মিলন মাঝে। আবারও শট এবং বল মাঠের বাইরে 4-4টি রান। যার কথা না বললেই নয়, সেই মালয়েশিয়া থেকে আগত রিয়াজ পল্লন কিন্তু দেখিয়ে দিচ্ছেন যে ব্যাট কিভাবে করতে হয়, যে কাভার ড্রাইভ শট। তোমরা একটু পাশে যাও, স্কোরবোর্ড দেখতে পাচ্ছ না। 128, 13 ওভার খেলা শেষে হাত কিন্তু স্ট্রাইক বলার খান সততা। Last over, আর last over, last over, আর লাস্ট ওভার। সুন্দর সুন্দর ভাবে সেটা কিন্তু একটা ইয়র্কার লেন্থের বল এবং বোল্ড আউট হয়ে চলে গেল পলাশ রাকেব। আমরা ওদের আগ্রহে 7টি উইকেট চলে গেছে। হাসান ভান্ডারি কিন্তু একজন অলরাউন্ডার, তাকে দেখতে পাচ্ছি না এখনো।
আলে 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 একেরে দুই বেনাই দে, এরপরে ম্যাচ জিতবে না।
ও জিরন ভাই,
এবারে কিন্তু একটি রান পাবেন।
এরপরে বোলিং এবারে সাইব।
বোলার ফাহাদ তার ওভারের পরের বলটি করার জন্য দৌড় শুরু করলেন। দেখা যাক ওভারের পরের বল, হোয়াইট বল।
সবার উদ্দেশ্যে বলছি, আমরা এরপর খেলার ম্যান অফ the match দেওয়ার পরে আমরা ওই মাঠের ভিতরে যাব, মেহমানকে নিয়ে ফটো সেশন, যার যত দরকার আছে সে তুলবেন। আমরা এরপরে কিন্তু সুযোগ দেব। ধৈর্য সহকারে কেউ যাবে না খালি হাতে, ছবি তুলবে সব পাবলিকে, ঠিক আছে? আবার হাসান, হাসান কি এক্সট্রা প্লেয়ার? হাসান কিন্তু দলের জন্য সময় কম। হ্যাঁ, হাসানকে পাঠাও, হাসান তাড়াতাড়ি আসো। একজন নামে আবার উঠে গেল কেন? তাড়াতাড়ি খেলায়।
ও খেলবে, ও লাগাইতে পারবে, খেলবে বুঝি আর
কিন্তু তার শেষ ওভার বল করছে। ওভার লাস্ট ওভারের খেলা, আপনারা যার খেলা দেখার জন্য এখানে অপেক্ষা করছিলেন সেই ভান্ডারের খেলা মনে আপনারা দেখতে পারবেন না, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
ছবি তুলবি তোর লোক কারা ছবি তুলবি? তোর মোবাইলে দে তো, তুলবি দে তানবি দে। এ তানবি তামি মহিন যা, ছবি তুলবি না?
ভুলে গেছে
তারপরে আসলে হ্যাঁ বেটা, তোর একটা 5,000 টাকা।
জাকারিয়া হোয়াইট 133, তোমরা তো সরো ভাইরা, 132। এবারে কিন্তু ফিল্ডার আছে 4, ফিল্ডার নাই 4।
দিল
হাসান,
দিল কি পরিচয় দিলা তুমি মামা? লাস্টে দিতে ওই যে পড়া খেলা দিল ওরা পেয়েছে ওরা হে মাথায় আমার বলতে দিচ্ছে এটা থাকে 4-5 4-5 পেয়েছিস তোরা। ইয়ে
আগে ওই নেতার লাগে ছবি তোলার জন্য ভিড় গিয়ে যেত, আর সাহেব মেহমুদের লাগে ছবি তোলার জন্য মনে হয় এমন কোনো যোগ্য নাই কবি।
রাখি দি ঘন্টা
যাও যাও যাও, সারি দেন, সারি দেন। কিন্তু এখন আর মনে চায় না যায়।
যাও, কয় বল সারি
ভাই যদি ভিডিও নেন একটা বেরোই নেন, সমস্যা নাই।
আমরা কিন্তু শেষ ওভারের
আসেন
না না না
খেলায় পৌঁছে
না না না,
না না না,
গেছি।
আমারটা দেন নাইলে।
হেলাম হেলাম না, তুমি এটা লাইভ চলে গেলো, পিক্সেলটা ধরো, লাইভ চলে গেলো,
আমি স্কোরার দুজনের কথা তাকে ম্যান অফ the ম্যাচের মালিকানা করার জন্য দেখতে পাচ্ছি।
ওই খেলা ধরেন হইয়া
ওভারের শেষ বল সম্ভবত 15 ওভারের সর্বশেষ বল, এক বলে 5 তুহিন দিয়ে দিচ্ছিল, মনে আছে। ওভার থ্রো সন্ধ্যা জয়ের উল্লাসে তুহিন কিন্তু একটু থ্রো করেছিলেন, সেই থ্রো 4 হয়ে গেছিল এবং আমরা পরাজিত হয়েছিলাম কারণ।
তারে তারে তুলবি বল,
যাই হোক দর্শকদের মাঝে মাঝে নামে
তুলবি ছবি।
136 8 উইকেটের বিনিময়
ওইখানে ঝুলন ঝুলন ওইখানে।
টাইগার ক্লাব 138 রানে আজকের খেলায় জয়লাভ করেছে। অভিনন্দন টাইগার ক্লাবের অধিনায়ক জাকারিয়াকে। সকল দর্শক শ্রোতাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। Man of the match Israfil Talukdar, young boys ক্লাবের অধিনায়ক হাসান ভান্ডারী ও টাইগার ক্লাবের অধিনায়ক জাকারিয়াকে কমেন্ট্রি বক্সে আসার জন্য বিনীত অনুরোধ করছি। ইসরাফিল তালুকদার আজকের এই খেলায় ম্যান অফ the match নির্বাচিত হয়েছে ইসরাফিল তালুকদার।
আজকে ম্যাচে ম্যান অফ the match হয়েছেন ইসরাফিল তালুকদার ভাই। তাকে আজকে আমাদের খেলার মধ্যমণি মির্জাগঞ্জের কৃতি সন্তান, জাতীয় দলের ক্রিকেটার জনাব মোহাম্মদ কামরুল ইসলাম রাব্বি ভাইয়ের হাত থেকে পুরস্কার নিচ্ছেন। আজকের খেলার ম্যান অফ the match পুরস্কার নিচ্ছেন মোহাম্মদ ইসরাফিল হোসেন তালুকদার। আমি ইসরাফিলের রানটা বলেন একটু। ইসরাফিল 176 আনবিটেড। আপনার অনবদ্য ইনিংসের জন্য আপনাকে ধন্যবাদ। আপনি টুর্নামেন্ট সম্পর্কে আপনার মতামত ব্যক্ত করুন।
এই সেই রংপুরের ঠগা প্লেয়ার ভক্ত।
দিন শেষে অনেক দয়াটা আমাদের মায়ের নকল করবেন, আমরা সেমিফাইনালে খেলে উত্তীর্ণ হয়েছি। আর টুর্নামেন্ট চলতেছে যেখানে বিপ্লব ভাইয়ের মতো বিপ্লব রাব্বি আছে, ভাইয়ের মতো বিপ্লব থাকবে, আরো অনেকেই আছে যাদেরকে দেখছি যে আমি এর আগেও একটা ম্যাচ খেলে নিশ্চয়ই সবাই পরিশ্রম করছেন। আমি আসলে ইন্ডিভিজুয়ালি সবার নাম জানি না। আপনাদের সকলের প্রচেষ্টা আমাদেরকে অনুপ্রাণিত করে। ধন্যবাদ, চমৎকার একটি আয়োজন এই মাজার প্রাঙ্গণে করার জন্য। আশা করছি এই ধারা অব্যাহত থাকবে এবং এখানকার যারা পৃষ্ঠপোষক রয়েছেন তারা আপনাদেরকে সহায়তা করবেন এরকম টুর্নামেন্ট আয়োজন করার জন্য।
ধন্যবাদ। এখন ধন্যবাদ। এখন বন্ধু প্রকাশের পক্ষ থেকে, আয়োজক কমিটির পক্ষ থেকে আসলে আমরা একটু কনফিউজ ছিলাম যে আসলে আসবে কিনা, যার কারণে সামান্য এই প্রচেষ্টা কামরুল ইসলাম রাব্বি আমাদের এই সন্তান, তাকে মানে আমরা কিছু দিয়ে কি করতে পারবো, সামান্য উপহার আয়োজক কমিটির পক্ষ থেকে দয়া করে গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। জসিম ভাই আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, তার সাথে আমরা তিনিও একজন ক্রীড়া ব্যক্তিত্ব, সকলে করতালে। এখন আমরা এরপরে একটু মাঠে যাবো ফটো। আমার মোবাইল কোথায়? হ্যাঁ, লাইভ চলতেছে।